দুটো সেম টু সেম সাইজ, নর্মাল দুটো একবার সেম সাইজ সেম কালার, চোখটাও সেম ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম,
মাত্র দাম থাকবে, কোনো দামাদামি অপশন নাই আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য মাত্র এত, ঠিক আছে?
হ্যাঁ
মানে এত সুন্দর একটা স্পেঞ্জিং কালার আপনার পলিশ কিং, ঠিক আছে?
অবশ্যই পলিশ কিং, অবশ্যই অবশ্যই।
বর্তমান সময়ে, ঠিক আছে? তো এই যে যেটা দেখছেন এটা মাদি বাম, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, একদম কাঁচা হলুদ কালার ভাই। একদম সবজি রেসার সর্বনিম্ন দাম কত বিক্রি হয়?
অবশ্যই সর্বনিম্ন
ঠোঁটের ভাই, মানে শাড়ির কবুতর অ্যাকোরেট করি, ঠিক আছে?
দেখেন, মাশাআল্লাহ।
মাদি দেখবেন না,
মাদি দেখবেন না আসলে।
অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
আচ্ছা
এটা ভাই একটু ধরেন লাইটটা, মাদির শেপটা ভাই, মানে এক পরের বাচ্চা এমন, হ্যাঁ ভাই এক পরের বাচ্চা, এক পরের বাচ্চা।
মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন, চোখ শেপগুলো দেখেন। হ্যাঁ এক পর আলহামদুলিল্লাহ। দেখেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
কেমন আছেন ভাইজান?
আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে সপ্তাহে শুক্রবারে, প্রত্যেক সপ্তাহে আপনারা জানেন সন্ধ্যার সময় আমার ভিডিও থাকে মোস্তাক ভাই পিজন লাভারে। তো এই ধারাবাহিক আজকের ভিডিওটা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর আছে, যেগুলো নিয়ে আপনার খামার করলে ভালো সফলতা পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম রেসপন্স পাবেন ইনশাআল্লাহ,
আর দামটাও সীমিত রাখার চেষ্টা করবো। 10টা ভিডিও দেখবেন, দেখে দাম এবং কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে কালেকশন করবেন ইনশাআল্লাহ। তো আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ি, আসলে সাভার, ঢাকা, পলাশবাড়ি নবীনগর, যে কোনো জায়গায় নবীনগর।
ইনশাআল্লাহ।
আমার এখানে বাসা থেকে আমার পলাশবাড়িতে মাত্র 10 টাকা, আমরা নবীনগরে আছি, পিছনে স্মৃতিসৌধ, ঠিক আছে?
আমরা নবীনগরে তো আছি ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই স্মৃতিসৌধ।
তো
দেখেন হাজার হাজার কিন্তু মানুষ, এই যে অনেক মানুষ দেখেন।
অনেক মানুষ, তাই আমরা একটু চাইছিলাম মানে একদম মেন ইতে আর কি ই করতে, শুটটা করতে, বাট হচ্ছে এত মানুষ, ওই মানুষের ভিড়ে আর কি যাওয়াটা পসিবল না, মানে ঠিক আছে।
অবশ্যই।
খুব ভালো লাগে একটু হাঁটাহাঁটি করতে, ঘোরাফেরা।
হ্যাঁ
এখন কর্মব্যস্ততার কারণে ভাই কোথাও যাইতে পারি না। আগে ছাত্র জীবনে অনেক ঘুরছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেক মানে মজা করছি।
অবশ্যই অবশ্যই। হুম
এখন ওরকম ভাবে মানে সময় হয় না, ঠিক আছে।
হয় না, সময়টা হয় না।
তারপরে মোস্তাক ভাই জোর করে নিয়ে আসলাম, কই ভাই চলেন নবীনগর ঘুরে আসি, ঠিক আছে।
ইনশাআল্লাহ
তো যাদের যেই ব্যাগটা ভালো লাগবে আপনারা দ্রুত কালেকশন করে নেবেন। 64 জেলায় ডেলিভারিতে পসিবল, ডেলিভারি চার্জ দিয়ে নেবে, তাকে বহন করতে হবে। তো চলেন কবুতর দেখানো শুরু করি, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাফিজ মাওলানা আশিকুর ভাইয়ের সাথে চলে আসছি একেবারে নবীনগর। হ্যাঁ, সবার সাথে দেখেন স্মৃতিসৌধের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে।
স্মৃতিসৌধের ভিতরে।
আর আমাদের কিন্তু আজকে অল্প কিছু সময়, সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট, তাই না ভাই?
জি ভাই,
তো চলুন আমরা কথা বলেন ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা কিন্তু শর্ত সাপেক্ষ ইনশাআল্লাহ।
জি জি চলেন, একদম ধামাকা থাকবে।
আশিক ভাই ইনশাআল্লাহ সামনে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া রেড চেকার রেসার কবুতর দেখতে পাচ্ছেন, চোখ শেপগুলো বেবি।
বেবি ভাই, একবারে বেবি, খুব সুন্দর বেবি।
হ্যাঁ
এই দেখেন,
দেখছেন চোখ শেপ, মাশাআল্লাহ একবারে দেখার মতো। দেখেন
এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা হবে ভাই, হ্যাঁ নাকি এটা নর?
এটা মাদি হবে,
হ্যাঁ এটা মাদি বাচ্চা
এই যে এটা ডানেরটা না বামেরটা মাদি বাচ্চার সম্ভাবনা, বাকিটা উপর ইচ্ছা। দেখেন আর খোমাগুলো দেখেন, চোখ শেপগুলো দেখেন, দেখছেন?
ভাই। এখন যে অবস্থায় আছে এদের অবস্থা নিয়ে, ঠিক আছে, অনেক মানে যদি একটু ভালো যদি আপনার প্রশিক্ষণ দেয়, ভালো রেস্ক করতে পারবে ভাই।
হুম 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 ইনশাআল্লাহ আশাবাদী আছে।
রেড চেকার রেসার সাইজটা কিন্তু একটা রানিং পেয়ারের মতন ভাই।
হ্যাঁ একবার অনেক বড় সাইজ, বিগ সাইজের দেখেন।
হ্যাঁ ভাই দেখেন সে একবারে
আচ্ছা এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই আজকে বলছি না, প্রত্যেকটা পেয়ার একদম রিজনেবল প্রাইস এবং আপনার সবাই নিতে পারবে, সবাই কাছে চাহিদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
মাত্র কত জানেন ভাই?
কত?
অনলি 1000 টাকা।
মাত্র 1000।
রেড চেকার রেসার, এমন কোয়ালিটি, সেম টু সেম কালারের
আলহামদুলিল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে একদম 1000 টাকার বিনিময়ে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখছেন কি দেখতে পাচ্ছেন, অন্ধকারে কিন্তু কিচ্ছু লাগবে না, কি লাগবে না ভাই, বাতি লাগবে না।
ভাই, এখন আগুন, এটা আগুন, ঠিক আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এক পর আলহামদুলিল্লাহ দেখেন
মানে এক পরের বাচ্চা এমন, হ্যাঁ ভাই, এক পরের বাচ্চা, এক পরের বাচ্চা যদি এমন শেপ হয় তাহলে বোঝেন রানিং পেয়ার কি হবো। এক পর না দুই পর, হ্যাঁ দুই পর গেছে, দুই পর গেছে।
দুই পর মাত্র ঝরছে দেখেন
আর দেখেন ওই দিয়ে ওই তাকান ভাই, আজকের যে কবুতরের কালেকশন গুলো আছে ভাই, এগুলো মানে মাসের সেরা কালেকশন, সেরা সেরা একবারে দেখেন, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন মাসের শুরুতে কিন্তু সেরা কালেকশন আসলে দেখেন চোখ শেপগুলো, হ্যাঁ একদম তিন পট্টি লাল গিয়ে নিখুঁত একটা জোড়া দেখেন।
মানে নিখুঁত ভাই। এটা ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের বাচ্চা, ঠিক আছে।
তাই
হ্যাঁ, গলা লম্বা দেখেন না, গলা কত লম্বা, পাকিস্তানি ব্লাড লাইনের
অবশ্যই অবশ্যই দেখেন পাকিস্তানি ব্লাড লাইনের অবশ্যই। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। চাওয়া চাই না, একবার ছোট্ট করে একটা দাম বলে দেবো ভাই, সবাই নিতে পারবে ভাই।
হুম হুম
কিন্তু কামড়াকামড়ি করে লাভ নাই, যে আগে টাকা পাঠাবে কিন্তু এক টাকা কম হবে না।
সেই পাবে
মাত্র আজকের জন্য মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ভাই, একদম Fixed price.
মাত্র 1200 একদম ফিক্সড। অবশ্য কি দেখতে পাচ্ছেন দেখেন আরো একটা জোড়া, এটা কিন্তু রানিং পেয়ার।
বাচ্চার পরে হচ্ছে রানিং মাস্টার পেয়ারটা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এদের কি বাচ্চা আছে নাকি ভাই?
না এদের বাচ্চা না, ঠিক আছে, কিন্তু এদের কোয়ালিটি দেখেন।
আচ্ছা দেখেন চোখ দেখছেন,
আমি ভাই কবুতর কম কালেকশন করি, বাট হচ্ছে আমার পছন্দ না হইলে আমার চোখটা আবার অন্যরকম ভাই।
হুম হুম অবশ্যই।
চেষ্টা করি ভাই, মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যতদিন যা পাইছি যা করছি, মানে সেরাটা পাইছি ভাই সবসময়।
যাক আলহামদুলিল্লাহ।
দেখেন কবুতর ডানাটা নর, বামারটা হচ্ছে মা দিয়ে এত সুন্দর একজোড়া কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা দুটোটা কিন্তু পাথর চোখের ভাই, একদম সাদা পাথর চোখের।
দুটোটা পাথর সাদা পাথর চোখে এই দেখেন।
দামাদামি কোনো অপশন নাই, ছোট্ট করে দাম বলে দেবো, টুক করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা ফিক্সড মাশাআল্লাহ।
বাচ্চা, এদের বাচ্চা এই যে দেখলাম আমার ভিডিওতে 1200 টাকা বিক্রি করতেছি, ঠিক আছে।
হুম হুম
মানে যদি হাটেও বিক্রি করেন 1000 টাকা বেচতে পারবেন, তাহলে দুইবার বাচ্চা হলে দাম উঠে গেছে।
অবশ্যই অবশ্যই দাম ওইটাই দর্শক। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ব্ল্যাকের মধ্যে
সাদা দেখাইছি, এখন যদি কালা না দেখাই তাহলে হয়, ঠিক আছে।
কেমন লাগে? কালা তো ভাই কালা, এতটাই কালা কুচকুচে জেড ব্ল্যাক দেখেন।
জেড ব্ল্যাক একবারে দেখেন কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন। নটটা কিন্তু ভাই স্থির দাঁড়ায় থাকে না, মানে এত পাগলা ভাই নটটা দেখেন।
হুম হুম অবশ্যই অবশ্যই দেখেন সাইজ কোয়ালিটি দেখেন।
দোনোটা কিন্তু মোটা শেপের, দোনোটাই মোটা শেপের। ব্ল্যাকটা আপনার এত সুন্দর এই জোড়াটা, এত অ্যাক্টিভ, ঠিক আছে। অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
আচ্ছা
এটা ভাই একটু ধরেন লাইটটা,
হুম
মাদিরার শেপটা একটু দেখাই খালি। দেখছেন ভাই,
মোটা শেপের আর গিয়ারটা দেখেন, চোখগুলো দেখেন, দেখছেন একদম টকটকা লাল।
দেখেছেন যা আছে আল্লাহর সৃষ্টি অরিজিনাল, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো একদম থাকবে কত টাকা এই পেয়ারটা ভাই?
2500 না 2200 না, ছোট্ট করে একদম বলে দেবো, সবারই নিতে মন চাইবো, মাত্র 2000 টাকা একদম।
আচ্ছা ফিক্সড একদম মাশাআল্লাহ। তো দর্শক একদম থাকবে অনলি 2000 টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পাইট বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার চোখ শেপগুলো দেখেন।
ভাই মানে অনেকদিন পরে একজোড়া পাইট বিউটি দেখলাম, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই পাইট বিউটি দেখেন, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
পাইট বিউটি, এটা কিন্তু হ্যাঁ এটা নর, এটা মাদি, ঠিক আছে? এই দেখেন কবুতর দারুণ স্টাইল, গেট আপ কোয়ালিটি দেখেন।
আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি আর সাইজ বডি ফিটনেসও দেখেন।
পাইট বিউটি হোমার কিন্তু ভাই মানে অনেক চাহিদা, ঠিক আছে, পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা
আপনি লাস্ট মনে হয় 2 সপ্তাহের মধ্যে কোনো ভিডিও আপনি দেখি নাই পাইট বিউটি,
অবশ্যই 200 তার বেশি হবে।
ঠিক আছে? এমনি হোয়াইট বিউটি বিক্রি হয় 1500-2000 টাকার মধ্যে বিক্রি হয়।
আচ্ছা ভাই
আজকে পাইট কত জানেন ভাই?
অবশ্যই। কত ভাই?
মাত্র 1700 টাকা।
1700 পাইট বিউটি একদম ভাই, একদম ফিক্সড।
পাইট বিউটি হোমা ভাই, এই দামে কোথাও পাবো না ভাই, একদম Fixed price.
সে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, ঝর্ণা শাটিনের একটা জোড়া পুতুল দেখেন।
পুতুল ভাই, এত সুন্দরটা আর এত বুট ঠোঁটের ভাই, মানে শাড়ির কবুতর সবাই জানে, যারা অনলাইনে আছে কম বেশি পুরাতন আছে সবাই জানে আমার সবচেয়ে পছন্দের বিট হচ্ছে শাড়ির কবুতর, ঠিক আছে?
হুম শাটিন কবুতর অবশ্যই অবশ্যই।
সেটা যে কোনো কালার হতে পারে।
হুম
এটা নর অ্যাক্টিভিটি দেখতেই পাচ্ছেন, আর মাদিরা কিন্তু ডিমে চলে আসছে ভাই, ঠিক আছে? একটু দেখেন, এই দেখেন কবুতরটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
অবশ্যই ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদি,
আর কালারটা কম, এই দেখেন একবার সেম টু সেম কালার, নর মাদি দোনোটা একবার same to same কালার, ঠিক আছে ভাই?
same to same colour. হ্যাঁ তো রানিং পেয়ার তাই না ভাই?
ভাই রানিং পেয়ার, ছোট্ট করে একটা করে দেখায় দিই। ভাই দেখছেন নি এর উপরে করি হয় কন, দেখেন একও রেড করি, একও রেড করি, ঠিক আছে?
দেখেন কই দেখেন মাশাআল্লাহ, মাদি দেখবেন না আসলে আসলে দেখেন মাদিটাও নর ছেড়ে দিচ্ছে, মাদিটা কিন্তু ভাই দেখাচ্ছে দেখেন এই যে, উফ
মাদি দেখবেন না, একও রেড করি একবারে।
এত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
অনলি আজকে ভিডিওতে একটা পেয়ার আছে, একজন লোকই পাবে যে আগে টাকা পাঠাতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ টাকা পাঠাতে পারবে ইনশাআল্লাহ।
এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র কত জানেন ভাই?
কত কি বলেন, মাত্র 1700 টাকা এত সুন্দর ঝর্ণা শাটিন কবুতর, নিখুঁত নিখুঁত দর্শক।
অনলি 1700 টাকা ভাই। ভাই কোনো খুদ নাই, নিখুঁত কবুতর, ঠিক আছে?
অবশ্যই
ঠোঁটের অনেকের সময় ঠোঁটে কালো থাকে, এটা ঠোঁটে বুট ঠোঁটে এবং কোনো কালো নাই, সাদা ঠোঁটের, যা যা কোয়ালিটি দেখাই দিলাম ভাই, ঠিক আছে?
অবশ্যই সাদা ঠোঁট ফুললি ফ্রেশ ইনশাআল্লাহ, একদম থাকবে মাত্র 1700 টাকা একদম।
মাত্র 1700 টাকা। জি ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছি ব্ল্যাক নানের একটা জোড়া দেখেন, সাইজ কোয়ালিটি কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার।
ভাই এটা সাদার মধ্যে সুন্দর জোড়া কবুতর নান, মানে হ্যাঁ ব্ল্যাক নান, এর নটটা দেখেন, নট অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ ব্ল্যাক নান, এই দেখেন
আর বামেরটা হচ্ছে মাদি।
বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে তাই না ভাই?
হ্যাঁ ভাই নান কবুতর ভালো একজন নান কবুতর এখন কিন্তু খুবই কম দেখা যায়।
হুম
আমি যে কথা বলি, ঠিক আছে, আপনারা আমার কথা না, আপনারা ভিডিও দেখবেন, দেখে আপনারা দেখা গেছে আপনার দেখবেন কয়টা ভিডিওর মধ্যে নান কবুতর পাওয়া যায়, বা যেই কয়টা নাম বলি খুব কমই পাওয়া যায়, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, আর নয় একটু ডাকটা দেখাই দিই। হ্যাঁ ভাই,
অবশ্যই অবশ্যই
আমি আসলে ভিডিওর মধ্যে একটু সময় নেই, এই জন্য আমি এক্সট্রা ভিডিওতে খুব কম কবুতর বিক্রি করি। আর আমার অভিজ্ঞতার থেকে, ঠিক আছে, যারা ভিডিও চায় ভাই, তারা আপনার মধ্যে 90% কবুতর নেয় না। হ্যাঁ, যারা এক্সট্রা ভিডিও চায় তারা নেয় না, ঠিক আছে?
তারা কবুতর নিতে চায় না। আচ্ছা
এই দেখেন ভাই, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 2500 টাকা।
তো জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই? 2500 টাকা চা দাম, বেচা বিক্রি?
হ্যাঁ, বেচা বিক্রি কোনো দাম নেই, কোনো অপশন নাই ভাই।
আচ্ছা
2200 না 2300 না, একবারে ছোট্ট করে একদম মাত্র 2000 টাকা ভাই, ফিক্সড প্রাইস, একদম 2000।
কত ফিক্সড প্রাইস? একদম 2000 ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, কি দেখতে পাচ্ছেন? চমৎকার একজোড়া সিলভার লাহোরি কবুতর, চোখ ঠোঁটগুলো দেখেন, ময়না চোখে দেন লাল গিয়ে দেখছেন কত সুন্দর নর মাদি,
ভাই এটা ময়না চোখের, ঠিক আছে, মানে দেখার ঠোঁটটা, নটটাও ঠোঁটটাও কিন্তু একদম সুন্দর গোলাপি ঠোঁটের।
মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া দেখেন।
দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, এইদিকে চাপো, এই দেখেন, হ্যাঁ একদম রানিং পেয়ার, দুই একবার ডিম বাচ্চা করছে এরকম রানিং, ঠিক আছে।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
যে নেবে সে ওদের ডিম বাচ্চা করতে পারবে।
আচ্ছা
সিলভার লাহোরি কবুতর বর্তমানে অন ইউটিউবে কেমন জানি দেখাই যায় না, ঠিক আছে, কারণ ব্ল্যাক আছে, হলুদ আছে, ঠিক আছে, এগুলো দেখা যায়, লালটাও মাঝে মাঝে দেখা যায়, হলুদটাও কিন্তু মানে কি বলে সিলভারটা, হ্যাঁ সিলভারটা একটু কম টম দেখা যায়।
খুব কম পাওয়া যায় আর কি। আচ্ছা ভাই এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
ভাই চাওয়া চাই নাই, একবার ছোট্ট করে একটা দাম বলে দেবো ভাই, ঠিক আছে, একদম 2500 টাকা মাত্র।
আচ্ছা ফিক্সড একদম, আর একটু কম সময় না ভাই?
জি ভাই একদম, যান 2300, হ্যাঁ 2200, খুশি?
2300, 2200, 2200, হ্যাঁ 2200 দেন, খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান দর্শক বন্ধু, আপনাদের জন্য মোস্তাক ভাই কিন্তু বলে দিছে এই প্যাডটা 2200 টাকা করতে, ঠিক আছে।
অনলি মাত্র 2200 টাকা, হ্যাঁ
তো মোস্তাক ভাইয়ের কথা কিন্তু আমি না রেখে পারি না, অবশ্যই যাদের লাগবে কালেকশন করে নেবেন।
ইনশাআল্লাহ।
এটা কিন্তু অনেক ছটফটা কবুতর, নটটাও অনেক অ্যাক্টিভ আছে, ওর বড় সাইজের, ঠিক আছে, একটু ভয় পাইতেছে আর কি।
হুম হুম অবশ্যই অবশ্যই। তো একদম থাকবে 2200 টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে রেসিপি বিউটি কোয়ালিটি দেখেন আসলেই, আর এটা চোখ শেপগুলো দেখেন।
কোয়ালিটি দেখছেন ভাই, মানে এর আগে আপনার ভিডিওতে একজোড়া সেল করছি আলহামদুলিল্লাহ, ওইটা সেল করছি 3000 টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তো আজকে আর মানে অনেকজন ফোন দিছিল নেওয়ার জন্য, বাট হচ্ছে এটা প্রথমে সেল হয়ে গেছিলো, পাই নাই, কারণ রেসিপি বিউটি খুবই কম পাওয়া যায়, খুবই কম। কারণ গত সপ্তাহে কিন্তু আপনি আমার চ্যানেলে আমার ভিডিও করছেন আমার খামারে রেসিপি বিউটি, ঠিক আছে, আজকে আরেকজোড়া পাইলেন, ঠিক আছে।
আসলে আসলে অনেকদিন পর পর অবশ্যই।
তো এই যে যেটা দেখছেন এটা মাদি বাম, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, একদম কাঁচা হলুদ কালার, দেখেন।
অবশ্যই অবশ্যই কাঁচা হলুদ দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি,
হ্যাঁ ভাই, জি ভাই, দোনোটা পায়ে কিন্তু সেম সেম ট্যাগ পরানো আছে। এই দেখেন এই পেয়ারটা সেম ওই দাম থাকবে না, আর একটু কম থাকবে ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা কত টাকা যাচ্ছে?
আমার একটু কেনা কম, আমি একটু কেনা দাম কম দিয়ে দিলাম, মাত্র 2800 টাকা ভাই, 250 টাকা কম, 2700 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, মাত্র 2800, 2700 একদম।
হ্যাঁ ভাই, যেটা আপনার চ্যানেলে বিক্রি করছিলাম 3000 টাকায় সেল করছিলাম ভাই, ঠিক আছে, এটা তার থেকে 300 টাকা কম দিয়ে দিলাম, একবার 2700 টাকা ফিক্স একদম।
হ্যাঁ হ্যাঁ একদম। তো দর্শক বন্ধুরা ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় বড় নাম্বার দেওয়া আছে, হ্যাঁ
আর রেসিপি বিউটি খুব কম পাওয়া যায়, আপনার দেখেন কয়টা আছে
অবশ্যই অবশ্যই। তো একদম 2700, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পলিশ কিং কবুতর দেখতে পাচ্ছেন, আর
কবুতর, দেখছেন ভাই, স্পেঞ্জের কালার, দোনোটা কিন্তু একবার same to same colour ভাই, ঠিক আছে।
same to same, হ্যাঁ কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
আমার কবুতর ভাই আগে আমার কাছে ভালো লাগে ভাই, ঠিক আছে, কবুতর দেখে শুনে কিনি।
এক কথা যদি কিনতে তো না ঠকি, হ্যাঁ কিনতে যে
হ্যাঁ ভাই, আর কিন্তু ঠকা না ভাই, আগে আমার কবুতর ভাই ঠকা ঠকি কিচ্ছু না, এটা শখ ভাই, ঠিক আছে ভাই।
এই তো কথা এটাই।
এনে কয় কেজি গোস্ত আছে এই কবুতর তোরা 3-4 হাজার টাকা কিনলে কিনবো, কিনলে গিয়ে শখ, এছাড়া কিচ্ছু না, ঠিক আছে।
আচ্ছা শখ অবশ্যই অবশ্যই।
আর একটু ভালো লাগা, চোখে ভালো লাগা, এই দুটো সেম টু সেম কালার, একবার সেম টু কার্বন কপি, ঠিক আছে।
হুম হুম
মানে এত সুন্দর একটা স্পেঞ্জের কালার আপনার পলিশ কিং, ঠিক আছে।
অবশ্যই পলিশ কিং অবশ্যই অবশ্যই।
বর্তমান সময়ে অল্প কিছু সংখ্যক খামারের ভিডিওতে আপনারা দেখবেন, তাই না ভাই?
হুম হুম অবশ্যই।
আচ্ছা, দাম থাকলেও তার 4-5 হাজার দাম থাকবে, আজকে কোনো দামাদামি অপশন নাই, মাত্র 3000 টাকা ভাই, 3500 না 4000ও না, মাত্র 3000 টাকায় ভাই।
আচ্ছা মাত্র 3000 পলিশ কিং, কি কোন ভাই,
এরপরে কোনো দামাদামি করার অপশন নাই। আমার সব ভিডিওতে এক দাম থাকে, ঠিক আছে, কিন্তু দাম থাকে খাবার থেকে কমে।
এক দামই থাকে ইনশাআল্লাহ। হ্যাঁ
আপনারা ভিডিও যাচাই বাছাই করে দেখেন এরকম স্পেঞ্জেল কালারের, ঠিক আছে, পলিশ কিং।
পলিশ কিং, হ্যাঁ একদম রেড কালার মার্কিন সেম টু সেম।
হ্যাঁ
তো একদম থাকবে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে
হ্যাঁ, এক পেয়ারই আছে, রানিং ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার। ঘোরা গাড়া সবভাবে ভিডিও দেখাই দিলাম, এক্সট্রা করে কেউ ভিডিও চাইবেন না।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক কি দেখতেছেন, একেবারে ব্ল্যাক কালারের মধ্যে একটা লাহোরি একটা জোড়া ভাই, অসাধারণ সাইজ কোয়ালিটি।
দেখার মতন, এই যে দেখেন অনেক অনেক সুন্দর দেখার মতন অমায়িক একটা জোড়া ভাই, ঠিক আছে।
আর দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখছেন?
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম ছটফটা ভাই, একবার ছটফটা কবুতর
অবশ্যই অবশ্যই দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিং 100-তে 100, চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার ভাই এটা,
ভাই, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। সপ্তাহখানিক লাগতে পারে বড় জোর ডিম দিতে ভাই, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ।
দেন কবুতরের গেটআপটা দেখেন, নরের অ্যাক্টিভিটি দেখেন, মাদির ঠোঁটটা দেখেন, একবারে যা আছে আলহামদুলিল্লাহ, যা আছে পারফেক্ট আছে।
হুম হুম
তো ভালো মানের এক জোড়া লাহোরি কিনতে গেলে সর্বনিম্ন 3 থেকে 3500 টাকা লাগে, লাগে কিনা ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আজকে মাত্র দাম থাকবে, কোনো দামাদামি অপশন নাই আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য মাত্র এত সুন্দর এক জোড়া কবুতর।
হ্যাঁ
পায়ে ফেদারটা দেখেন, দেখছেন নরের ডাকটা, নরের অ্যাক্টিভিটি দেখেন, আর নরের বুক শেপটা দেখেন, এই দেখেন, ঠিক আছে,
বিশাল সাইজের। হ্যাঁ দেখছেন পায়ের ফিতা কোনো প্রকার চুল চুল করে মিসমার্ক নাই দেখেন আলহামদুলিল্লাহ।
মানে যা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কোনো দামাদামি অপশন নাই, একবারে সদাই নাইলে বিদায়, মাত্র 2500 টাকা ভাই।
কত টাকা চাচ্ছেন? মাত্র 2500।
হ্যাঁ ভাই, এমন কোয়ালিটি একজোড়া লাহোরি কবুতর দেখেন, বুক টান টান করে দেয়, যেন স্ট্যান্ড নেয়, স্ট্যান্ড যে নেয়, দেখেন গেট আপ দেখেন ভাই, ঠিক আছে।
দেখছেন সাইজ অসাধারণ অসাধারণ দেখেন।
আজকের জন্য মাত্র 2500 টাকা। একজন লোকই পাবে একটা পেয়ার আছে আজকে, ব্ল্যাক লাহোরি একটা পেয়ার আছে, আর নাই
প্রিয় দর্শক কি দেখতে পাচ্ছেন, রেড ইন্ডিগো কালার মধ্যে না রেড কালার মধ্যে দেখেন, হ্যাঁ
ভাই। ভিডিওর শেষ দিকে লাগে আমার সবসময় ধামাকা থাকতে ভালো লাগে ভাই, ঠিক আছে।
তা তো থাকবেই।
মানে সবাই শেষে ভিডিওর শেষের দিকে লাগে মানে লো কোয়ালিটি মালগুলো দেখায়, আমার লাগে সিস্টেম মানে ভিডিওর শেষের দিকে লাগে হাই কোয়ালিটি গুলো দেখাতে ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা হাই কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
দেখেন কবুতরটার কোয়ালিটি এবং গেট আপটা দেখেন, রেড, হ্যাঁ হ্যাঁ ভাই, একদম দুটো সেম টু সেম সাইজ, normally দুটো একবার সেম সাইজ সেম কালার, চোখটাও সেম ভাই, ঠিক আছে।
এটা মনে হয় মাদি, এটা নর, তাই না ভাই? অবশ্যই অবশ্যই। হুম অবশ্যই।
এত সুন্দর একটা রেড কালার শৌখিন কবুতর দেখার মতো একটা পেয়ার।
আর
এগুলো পেয়ার যে কোনো জায়গায় অন্য খামারে কাছে যাবেন 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আজকে আমার থেকে যারা নেবেন মাত্র অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা আজকে।
অবশ্যই অবশ্যই মাত্র 3500 একদম ভাই।
তার আরো 300 টাকা ছাড়, এরপর আর কোনো কথা নাই, একবারে 3200 টাকা ফিক্সড।
আরো 300 ফিক্সড 3200 টাকা একদম।
হ্যাঁ ভাই, শৌখিন কবুতর এমন কোয়ালিটির কবুতর ভাই, এটা নিয়ে কামড়া কামড়ে হইব ভাই। পরে 3200 থেকে 3000 কন, সরি ভাই, মানে 3200 মানে 3200ই ফিক্সড।
তা তো জানি, একদম 3200 3200 ফিক্সড।
তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেসিপি বিউটি দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ, কোয়ালিটি, কালার, শেপ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই, আজকে দুই পেয়ার আছে, এইটা একটা সেকেন্ড পেয়ার, ঠিক আছে। এই দেখেন, এটা একটা, হ্যাঁ এটা সামনেটা মাদি, মানে সামনে এটা নর, পিছনেটা মাদি ভাই।
আচ্ছা গলার হাইট কি ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগের পেয়ারটা একদম 2700 টাকা, এই পেয়ারটা একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই, ঠিক আছে।
মাত্র 2500। তাও recipe beauty, original colour quality 100%, তাই না ভাই?
জি ভাই,
শেপ দেখেন, চোখ শেপ একদম তোতা শেপ, মোটা শেপ দর্শক।
ওইটা কিন্তু কোনো সাদা সুদা নাই, এটা হচ্ছে আপনার যে পর মানে কি বলে পাখা সময় মনে হয় এটা, হ্যাঁ একটু হ্যাঁ উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টায় থাকে। আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে 2500 ফিক্সড।
একদম থাকবে 2500 টাকা। জি ভাই, Fix price.
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন, মাত্র একদম 2500 টাকা। প্রিয় দর্শক বন্ধু, আমাদের দেখতে পাচ্ছেন শর্ট ফেস একটা জোড়া কবুতর। দেখেন শর্ট ফেস কাকে বলে, দেখছেন একদমই গোল ঠোঁটে তিন পটি লাল গয়ার।
একবারে সিঙ্গারা মাথা, সিঙ্গারা মাথার ভাই।
হ্যাঁ, এটা হলো মাদি, এটা হলো নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এক শর্ট পেস এখন বেশি দেখি না বাজারে, খুব কম, খুব কম।
আচ্ছা,
মানে ইউটিউবে দেখেন, ইউটিউবে দেখেন।
তিন পটি লাল গিয়ার কাকে বলে দেখেন, ডানেরটাই মাদি, বামেরটা কিন্তু নর।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 বাইশ
হ্যাঁ ভাই, না চাইলে একদম কোনো দামাদামি করার অপশন নাই, 2200 টাকা
ফিক্সড নাকি আর একটু দেন, একটু কমাই দেন।
ভাই। ব্ল্যাক শর্ট পেস 3500 3000 টাকা দাম দেয় দেই ভাই।
আপনি তো কম দাম দেন ভাই, সবাই বলে, বোঝেন নাই।
জান আজকে দিয়ে দিছি একবারে লেভেল ভাই, মাত্র 2000 টাকা ব্ল্যাক শর্ট পেস।
লেভেল 2000
তাও আবার দেখেন কোয়ালিটি দেখেন, একবার ফিক্সড একদম।
একদম। মাশাআল্লাহ, দেখেন তিন কোটি লাল গিয়ার সিঙ্গার মাথার মধ্যে টপ কোয়ালিটি এক জোড়া শর্ট পেস কবুতর ব্ল্যাকের মধ্যে, ফিক্সড প্রাইস অনলি মাত্র একদম 2000।
জি
বন্ধুগণ আমার দেখেন তো কত সুন্দর,
আমাদের কি কবুতর শেষ ভাই, ঠিক আছে, আর কবুতর নাই, প্রায় শেষ।
প্রায় শেষ।
মানে কি এটাই ধরতে মনে হয় যে হ্যাঁ এটাই শেষ পেয়ার ভাই। তো শেষে এসে কি দেখালাম ভাই, লাল টকটকা, একবারে লাল টকটকা শৌখিন কবুতর।
যাক মাশাআল্লাহ, শেষ ভালো যার সব যাবার। হুম হুম
আমি এই তো এক সপ্তাহের মধ্যে কোনো চ্যানেলে দেখছি কিনা আমার মনে হয় না ভাই, ঠিক আছে।
অবশ্যই
তাও আবার দেখেন একবারে কি সুন্দর টানা পায়।
কররা লাল টানা পায়ে শৌখিন।
তা এটা হচ্ছে মাদি ভাই, হ্যাঁ জি ভাই।
হ্যাঁ, রানিরটা মাদি, বামেরটা নর। এটা আমার রিসেন্টলি মানে ডিম দিয়ে দিয়েছে, তাই না ভাই?
দেখেন ওর ডাকা ডাকি স্টাইলটা দেখছেন নি ভাই, সে একবারে সেই ডাক ভাই।
মাশাআল্লাহ, কত কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 4000 টাকা
4000। বেচা বিক্রি?
বেচা বিক্রি, কারণ রেড কালার শোকিং এ মানে পাওয়াই যায় না। ইন্দোনেশিয়ান কান, কালা কন, সাদা কন প্রায় সময় পাওয়া যায়, কিন্তু রেড কালার এমন সেম টু সেম কালারের খুব কম ভাই।
আচ্ছা, পাওয়া যায় না। আচ্ছা ভাই,
যারা নিবে একটা পেয়ারে আছে, ফার্স্ট যে আগে টাকা পাঠাতে পারবে সেই লোক নিতে পারবে, কোনো দামাদামি করার অপশন নাই, পছন্দ হলে ভালো, না হলে নাই।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 3500 টাকা, একদম ফিক্সড প্রাইস, 3500 টাকা ভাই।
একদম ফিক্সড প্রাইস মাত্র 3500 ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বারহুমা কবুতর। এটা যে কোয়ালিটি ভাই, হ্যাঁ, আর যে সাইজ প্রায় এক হাত দেখেন।
দেখার মতন ভাই, বুকটা টান টান করে দাঁড়া থাকে, ঠিক আছে, বুকটা জাস্ট টান টান, নরের ডাক এবং বুকের শেপ, মানে যে বুকটা আপনার যে আছে, মানে স্বাস্থ্য অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যে কোনো কবুতর পোস্টারিং করতে পারবেন, বিশেষ করে ফেন্সি বড় জাতের যেগুলো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর মানে এরা নিজের বাচ্চা নিজেরা করেই, ঠিক আছে।
ভাই, দর্শকের জন্য তো বারবার বিক্রি করতেইছেন তাই না?
জি ভাই, জি ভাই।
আজকে আমার জন্য কত টাকা রাখবেন বলেন তো? আমি মানে কিন্তু দর্শক মনে করেন।
ভাই আচ্ছা আপনি নিলে পারে ভাই একজোড়া সবজি রেসার সর্বনিম্ন দাম কত বিক্রি হয়?
হ্যাঁ, সর্বনিম্ন 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা সবজি রেসের দামে ভাই মাত্র 1500 টাকায় বার হমা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
মাত্র 1500। বারোমা মাত্র 1500 টাকা। হোয়াইট বারোমা দেখেন, রেড বার কাকে বলে দেখেন, দেখছেন বারগুলা,
অনলি একটা পেয়ারে আছে, ফার্স্ট যে ফোন দিবে এবং টাকা পাঠাবে সেই লোক নিতে পারবে।
সেই নিতে পারবে ইনশাল্লাহ। অনলি মাত্র 1500।
সবজি রেসারের দামে বার হোমা, একদম ফিক্সড।
আলহামদুলিল্লাহ দর্শক, একদম ফিক্সড।
এত সুন্দর ফ্যামিলি প্যাকেজ খুবই কম পাওয়া যায় ভাই, দেখছেন ভাই হাড়িতে যাইতাছে, ওটা হচ্ছে আপনার ওটা ফিমেলটা, আর তার পাশে আপনার যেটা এখন ঢুকলো ওটা হচ্ছে সাদা একটা ঢুকলো, ওটা বাচ্চা, আর মাঝখানে যেটা আছে নীল কালার টাইপের ওটা হচ্ছে নটটা, আর এই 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 পাশেরটা হচ্ছে ওর মানে রাজপুত্র মনে হয়।
আবার কি হারিতে যাইতে ফিমেল বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এখনো খাওয়া দেয়, পুরা ডিঙ্গি হয়ে গেছে, এখনো খাওয়া দিবার চাই ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, দেখছেন মানে এটা ফ্যামিলি প্যাকেজটা।
হ্যাঁ ভাই, ওই দেন বাচ্চা মানে বড় একবারে ডিঙ্গি হয়ে গেছে গা, ঠিক আছে?
আচ্ছা
আর হাড়ি সরাই মানে বাচ্চা সরাইলে ডিম দিয়ে ফেলাইবো, ঠিক আছে? পিপল
ভাই, এই জোড়া মানে প্যাকেজটা, ফ্যামিলি প্যাকেজটা আর কি, হাড়ি বাটি সব সহকারে, খাঁচা বাটি দেওয়া যাবে না?
ভাই শুধু পাখি নিলে পারে 1500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 2-4 পিস।
হ্যাঁ, 4 পিস পাখি নিলে 1500 টাকা, আর যদি খাঁচা বাটি সহ নেয় মাত্র 1600 টাকা,
আচ্ছা দেখেন, টেরে বাটি খাঁচা একমাত্র,
মাত্র 1600 টাকা ভাই, খাঁচা বাটি সহ ভাই।
কি করলেন বুঝলাম না আমি।
এটা একটা মানে 1500 টাকা,
পাখি 4 পিস নিলে প্যাকেজটা 1500, খাঁচা বাটি টেরে যা সব মিলে মাত্র 1600।
1600 টাকা। কেউ যদি 1500 পান তাহলে আর ফোন দেন না।
বা একটা খাঁচা কিনতে গেলেও 300, একটা হাঁড়ি কিনতে গেলেও 50, একটা 20।
350।
দেখেন খাবার বাটি কত কিছু, মাত্র 1600 টাকা।
শুধু খালি খাবার কিনবেন, কয়টা খাবার কিন না পাখি পালতে থাকবেন, ঠিক আছে?
আর পালবেন ইনশাআল্লাহ।
কি সুন্দর করে বয়ে রয়েছে দেখেন, আর একটা বাচ্চা ভিতরে, একদম 1600, এক টাকা কমাবো না।
দেখছেন অসাধারণ, একদম 1600।